দিবে। আমি প্রথমে যেটা চাচ্ছি এটা হচ্ছে কোটির পোর্শনটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ফ্রি সাইজের গেট থাকবে, অলমোস্ট 300 গেট থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। ব্যাক প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা থাকবে। যারা গর্জিয়াস টাইপের আউটলুক কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এই বোরকাটা পারচেস করতে পারেন। খুবই চমৎকারভাবে এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে সুন্দরভাবে লুপ থাকবে, আর এখানে কিন্তু সুন্দরভাবে কোটিটা ওয়্যার করার জন্য খুবই চমৎকারভাবে একটি স্ল্যাব বাটন থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দেবে। এটা হচ্ছে ওপরের পোর্শনটা। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা রেখেছি অলমোস্ট 300 গেরের, একদম ফ্রি সাইজ একটা গেট থাকবে। আর কাপড়টা তো থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে সুন্দরভাবে জিপার রেখেছি আমরা, খুবই চমৎকারভাবে জিপার দেওয়া থাকবে। আর বডি সাইজ 48 থেকে 50। এখানে যে স্লিভস, স্লিভসটা খুবই চমৎকার, কোণে থেকে সুন্দরভাবে রাফেল করা থাকবে। এখানে স্লিভসে কিন্তু সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া থাকবে, এখানে কিন্তু সুন্দরভাবে রিপিট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটি লং প্রসেসের উন্না হিজাব থাকবে। আমি উন্না হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। একদমই ফ্রি সাইজ একটি উন্না হিজাব, একদমই ফ্রি সাইজ একটা উন্না হিজাব এবং ডাবল পার্ট একটি নোজ দিকাপ থাকবে। এই চারটি পার্ট মিলে কিন্তু সুন্দর একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই আফিয়া সেটে প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আপনার চারটি পার্ট যখন ডেলিভারি বয় সামনে যাবে, আমরা যেরকম ভিডিওতে দেখাই সেম টু সেম হয়ে থাকবে। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। প্রাইসটা রেখেছি একদম হাতের নাগালে অনলি মাত্র 2500 টাকা। যাদের যে সাইজগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। সাইজ থাকবে 50, 52, 54, 56। এই ছিল আমাদের আউটলেটে থাকা আফিয়া সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের borka এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।